Hi everyone, welcome back to my YouTube channel Barnali Makeup style. আমি বর্ণালী, আর আজকে আমি তোমাদের সাথে নিউ ট্রেন্ডিং একটা মেকআপ লুক শেয়ার করবো, যেটা ইউটিউবে প্রচুর ভাইরাল, প্লাস ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গাতে খুবই ভাইরাল। তো আজকে এই হিরোইনের লুকটা আমি রিক্রিয়েট করব। যারা শ্যামলা বা ডাস্কি স্কিনের মেয়েরা আছো তারা কিন্তু আমার মেকআপ লুকগুলো দেখতে পারো বা রিক্রিয়েট করতে পারো বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আমি কিন্তু প্রোডাক্ট ডিটেলসের সাথেই তোমাদের সাথে মেকআপ লুকগুলো শেয়ার করি। একদম ওয়াটারপ্রুফ, সোয়েটপ্রুফ মেকআপ লুক কিন্তু আমি তোমাদের ক্রিয়েট করে দেখাবো। তোমরা যদি এইভাবে প্রসেসগুলো ফলো করে মেকআপ করো তাহলে কিন্তু তোমাদের মেকআপটা একদমই ফ্ললেস হবে। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি। আজকে কিন্তু আমি ময়শ্চারাইজারের জন্য আজকে ল্যাকমের পিচ মিল্ক ময়শ্চারাইজারটা ট্রাই করছি। এটা ভীষণই ভালো, একদম সামার সিজনের জন্য বেস্ট, একদম লাইট ওয়েট একটা ময়শ্চারাইজার। তোমরা কিন্তু অয়েলি বা কম্বিনেশন স্কিন টাইপে এই ময়শ্চারাইজারটা ইউজ করতে পারো। প্রাইমারের জন্য আমি নিয়েছি হাফ অ্যান্ড হাফ কসমেটিক্সের পোর মিনিমাইজ জেল বেস প্রাইমার। এটা কিন্তু একটা ওয়াটার রেজিস্ট্যান্ট প্রাইমার, ভীষণ ভালোভাবে মেকআপটাকে লং লাস্টিং করে, আমাদের ফেসটাকে খুব ভালোভাবে প্রোটেক্ট করে যাতে মেকআপের কোনো লেয়ার আমাদের ফেসের ভেতরে না যেতে পারে। তো এটা কিন্তু যে কোনো স্কিন টাইপে স্যুট করে, তোমরা কিন্তু এটা ইউজ করতে পারো, ভীষণ ভালো একটা প্রাইমার। তো এটা হালকা করে নিয়ে আমি টি জোন এরিয়াতে অ্যাপ্লাই করব। তো তোমরা কিন্তু এই প্রসেসে খুব ভালোভাবে শ্যামলা স্কিনের মেয়েরা মেকআপ করতে পারো, বা ফেয়ার স্কিনেরও যদি তুমি হয়ে থাকো তাহলে কিন্তু এভাবে তো করে তোমার স্কিন টোনের অনুযায়ী ফাউন্ডেশন বা কনসিলার প্রোডাক্টগুলো পারচেস করে তুমি তোমার স্কিন অনুযায়ী মেকআপ করতে পারো। তো এটাকে দেখো টি জোন এরিয়াতে এভাবে করে প্রাইমারটা সবসময় ব্লেন্ড করতে হয়, তাহলে কিন্তু প্রাইমারটা ভালোভাবে কাজ করে, বা এইখানটায় প্রাইমার অ্যাপ্লাই করার রুলস। খুব ভালো করে আমি প্রাইমারটাকে আমার ফেসে অ্যাবজর্ব হওয়ার জন্য 2 মিনিট টাইম দিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি আমার আইব্রোসটাকে ড্র করে নেব। তো গাইজ, আমি কিন্তু আইব্রোটা অফ ক্যামেরা করে নিয়েছি। তোমরা যদি আইব্রো টিউটোরিয়াল দেখতে চাও তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। সেলিব্রিটি মেকআপ লুক কিন্তু অনেক বেশি ফ্ললেস হয়, আর মেকআপ বেসটা ওদের ডুই গ্লোই একদম বেস মেকআপ হয়। তো আমি এখানে আমার ফেসে যত সব পিগমেন্টেশন আছে সব কিন্তু হাইড করে নেবো। একদম আমার স্কিন টোন থেকে একটুখানি ডার্কার শেডের কনসিলার পিক করে নিয়ে আমি কিন্তু আমার প্রবলেমেটিক এরিয়ায় অ্যাপ্লাই করব, যেখানে আর কি আমার একটুখানি ডার্ক স্পট আছে।
তো এটাকে খুব ভালোভাবে আমি ব্লেন্ডও করে নেব। এইসব জায়গাতে যদি আমরা কালার কারেক্টিং না করি, প্রবলেম যদি থাকে, তাহলে কিন্তু যখন তুমি ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করবে তখন কিন্তু একদমই অক্সিডাইজ হয়ে তোমার মেকআপটা কালো হয়ে যাবে। এই যে লেয়ারটা তুমি ফেসে দিচ্ছ, এটার কারণে কিন্তু মেকআপটা এই শেডটা অক্সিডাইজ হবে, তোমার ওপরের শেডটা কিন্তু ঠিকঠাক থাকবে। এটা বলতে চাইছি যে একদম তোমাকে কিন্তু প্রোটেক্ট করবে তোমার বেস মেকআপটা। সো আমি এটাকে ব্লেন্ড করে নিই। আর হ্যাঁ, এটাকে কিন্তু একদম ওভার ব্লেন্ড করবে না যে তোমার একদম পয়েন্টের জায়গা থেকে একদম সরে না যায়, যেখানে ডার্ক স্পট আছে সেইখানটাই অ্যাপ্লাই করে হালকা করে ব্লেন্ড করে নেবে। তো আমার ব্লেন্ড করা কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি একটা লাইট ওয়েট ফাউন্ডেশন ইউজ করব। তো আজকে আমি ফাউন্ডেশনের জন্য ইউজ করছি মার্সের জিরো ব্লেন্ড ফাউন্ডেশন 10। এটা শেড নাম্বার সব থেকে ডার্কার শেডটা আমি নিয়েছি, এটা 010 শেড ক্যাস্টেনেট কোকোয়া, এই ফাউন্ডেশনটার শেড নেম বা নাম্বার 10। তো চলো অ্যাপ্লাই করে দেখি।
যারা এই ফাউন্ডেশনটা নেবে ভাবছো তারা কিন্তু এই ফাউন্ডেশনটা জলদি জলদি নিয়ে নিতে পারো। ভীষণই অ্যাফোর্ডেবল প্রাইসে ভীষণ ভালো একটা ফাউন্ডেশন, একদম লিকুইডি কনসিস্টেন্সি, একদম medium to high coverage provide করে। তো এই ফাউন্ডেশনটা কিন্তু এই যে শেডটা আমি ইউজ করছি এটা কিন্তু ডাস্কি বা শ্যামলা স্কিন টোনে তোমরা ইউজ করতে পারো, একদম তোমাদের স্কিন টোন অনুযায়ী খুব ভালোভাবে স্যুট করবে। তো এটা শেড হচ্ছে 10।
ফাউন্ডেশনটা একদমই রানি কাইন্ড অফ ফাউন্ডেশন। দেখা যাক এতে কতটা কি কভারেজ দেয়। যত সেলিব্রিটিরা হয় তারা সবাই কিন্তু একদম ন্যাচারাল গ্লোই মেকআপ লুক দেখি তারা ক্রিয়েট করে তাদের পছন্দ মতো, কিন্তু রিয়েল লাইফে কিন্তু সবাই একটুখানি হেভি মেকআপ লুকই পছন্দ করে, যারা একদম পার্টি মেকআপ লুক ক্রিয়েট করছে। তো আমার মেকআপ লুকটা যার যার ভালো লাগবে সে নিশ্চয়ই এইভাবে লুক ক্রিয়েট করবে। তো যদি কেউ লুকটা ক্রিয়েট করছো তাহলে কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলো না। গাইস, ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করার জন্য আমি বিউটি ব্লেন্ডারটাকে ড্যাম করে নিচ্ছি। ঠিক এইভাবে তোমরাও বিউটি ব্লেন্ডারটাকে ড্যাম করে নেবে। এক্সট্রা জলটাকে এইভাবে বার করে নেওয়ার পরে তারপরে কিন্তু ফাউন্ডেশনটা তোমরা ব্লেন্ড করার জন্য ইউজ করবে। এরপর কিন্তু আমি এটাকে কাপড়ে মুছে নেব। তো এখন কিন্তু বিউটি ব্লেন্ডারটা রেডি ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করার জন্য।
লুক অ্যাট the shine, কত সুন্দরভাবে ফাউন্ডেশনটা ব্লেন্ড হয়ে যাচ্ছে, যেন একদম বাটারের মতো গ্লাইড হচ্ছে আর ব্লেন্ড হয়ে যাচ্ছে একদম।
It is medium to high coverage foundation, ভীষণ সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাচ্ছে, কোনো প্রেশার আমাকে দিতে হচ্ছে না, একদম ইজিলি ব্লেন্ড হয়ে যায়। ফেস, নেক, ইয়ার সব জায়গাতে কিন্তু আমি ফাউন্ডেশনটাকে ইকুয়ালি ব্লেন্ড করব, যাতে আমার মেকআপ লুকটা একদমই সব জায়গা থেকে একই রকম দেখতে লাগে, কোথাও সাদা বা কোথাও কালো বা ডাস্কি বা গ্রেইশ টাইপের না লাগে।
তো ফেস, নেক, ইয়ার্স আমি সব জায়গায় কিন্তু ইকুয়ালি ব্লেন্ড করে নিয়েছি, যাতে আমার ফাউন্ডেশন লুকটা সব জায়গায় একই রকম থাকে। খুব সুন্দর একটা ফ্ললেস লুক আমি ক্রিয়েট করতে পারি।
যেরকম হয় মার্সের প্রোডাক্টগুলো একদম অসম টাইপের প্রোডাক্ট, ভীষণ ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। তোমরা কিন্তু ডেফিনেটলি এই ফাউন্ডেশনটা একবার পারচেজ করে দেখতে পারো। যদি তুমি ডিপ স্কিন টোনের হও তাহলেও এই শেডটা ইউজ করতে পারো, যদি তুমি ডাস্কি স্কিন টোনের হও তাহলেও কিন্তু এই ফাউন্ডেশনটা তুমি ডেফিনেটলি এই শেডটা ইউজ করতে পারো। এরপর আমি কনসিলারের জন্য নিয়েছি L'Oreal full wear full coverage concealer, ভীষণ ভালো একটা ফুল কাভারেজ কনসিলার। তো আমি এটাকে ইউজ করব আমার আন্ডার আই এরিয়াতে, ফোরহেড, মাউথের অ্যারাউন্ড, নোজ, এইসব জায়গাতে কিন্তু আমাদের ফেসের ফিচার্সগুলোকে আমরা একটু হাইলাইট করি, কেননা এখানে আমাদের ডার্ক স্পট থাকে। ইভেন এখানে কিন্তু আমরা কারেক্টিং করেছিলাম, তো এখানে একটুখানি ভিজিবল থাকতে পারে কারেক্টিংটা, সেই জন্য আমি এখানে কিন্তু কনসিলারটা অ্যাপ্লাই করছি। আর আইশ্যাডো বেসটাকেও সেম কনসিলার দিয়েই আমি ক্রিয়েট করব। তো খুবই হালকা করে একদম মিনিমাম কোয়ান্টিটি আমি অ্যাপ্লাই করেছি, তোমাদের যতটা প্রয়োজন ততটা কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। এটাকে খুব ভালোভাবে আমি বিউটি ব্লেন্ডার দিয়েই ব্লেন্ড করব।
সেম বিউটি ব্লেন্ডার দিয়েই কিন্তু আমি দেখো আমার কনসিলারটাকে ব্লেন্ড করে একদম যেই জায়গাটায় আমি কনসিলার অ্যাপ্লাই করেছি সেইখানটাই ব্লেন্ড করে নিচ্ছি।
এতে আমার শেড নাম্বার কিন্তু 317।
কনসিলারটা কিন্তু একদম medium to high coverage.
Dark বা ডাস্কি স্কিন টোনে, শ্যামলা স্কিন টোনে তোমরা কিন্তু এই কনসিলার শেডটা ইউজ করতে পারো, বা মিডিয়াম শেড, মিডিয়াম স্কিন টোনেও চলে যাবে কনসিলার শেডটা। অ্যাকচুয়ালি আমরা কিন্তু কনসিলার অ্যাপ্লাই করি যাতে আমাদের ফেসটা একটুখানি হাইলাইটেড হয়, সব জায়গায় একরকম দেখতে লাগলে কিন্তু ভালো লাগে না মেকআপটা দেখতে। আন্ডার আইয়ের কনসিলারটা ব্লেন্ড করার সময় সবসময় উপরের দিকে তাকিয়ে এভাবে ব্লেন্ড করার পরে আয়না দেখবে যে কনসিলারটা ব্লেন্ড হয়েছে কিনা, এভাবে দেখে আরেকবার ব্লেন্ড করে নেবে। তো পুরোটা ব্লেন্ড করে আসছি। গাইস, যে ফাউন্ডেশন আর কনসিলারটা আমি ইউজ করলাম এটা কিন্তু একদমই ওয়াটারপ্রুফ, একদম কম বাজেটের মধ্যে ভালো প্রোডাক্ট। তোমরা কিন্তু এগুলো নিয়ে একটা ভালো মেকআপ লুক ক্রিয়েট করতেই পারো। আমার কথা একবার ট্রাস্ট করেই তোমরা দেখতে পারো মেকআপটা তোমাদের লং লাস্টিং ওয়াটারপ্রুফ হয় কিনা, একদম ওয়াটার রেজিস্ট্যান্ট একটা মেকআপ লুক ক্রিয়েট হবে। আজকে ব্লাশের জন্য আমি ইউজ করছি কনসিলার আর একটা ম্যাজেন্টা টাইপের পিঙ্ক লিপস্টিক শেড দিয়ে একটা ব্লাশার ক্রিয়েট করে নিয়েছি আমি, একসঙ্গে মিক্স করে নিয়ে এটাকেই অ্যাজ আ ব্লাশার আমি অ্যাপ্লাই করব। ভীষণ সুন্দর একটা পিঙ্ক টাইপের কালার ক্রিয়েট হয়েছে। এটা কিন্তু ডাস্কি বা শ্যামলা স্কিন টোনে একটা ভীষণ ভালো একটা ম্যাচিং ব্লাশার শেড ক্রিয়েট হয়ে গেছে। এভাবে কিন্তু তোমরা শেড ক্রিয়েট করে অ্যাপ্লাই করতে পারো। তোমরা সবসময় শ্যামলা স্কিনে মেকআপ লুক ক্রিয়েট করলে কিন্তু সবসময় একটুখানি ব্লাশারগুলো ইউজ করার চেষ্টা করবে, পিঙ্ক টাইপের প্লাস মারুন টাইপের একটুখানি ডিপ টাইপের কালারগুলো ইউজ করবে, তাহলে কিন্তু মেকআপটা অনেক বেশি হাইলাইটেড হয় বা ডাস্কি স্কিন টোনে, শ্যামলা স্কিন টোনে ভালো দেখায়। এবার ব্লাশারটাকে আমি ব্লেন্ড করছি সেম বিউটি ব্লেন্ডার দিয়ে।
দেখতেই পাচ্ছ তোমরা একদম ন্যাচারাল কিন্তু একটা কালার ক্রিয়েট হয়েছে, একদম ব্লেন্ড করার পরে আমার স্কিনের সঙ্গে একদম মিশে গেছে। এরপর কিন্তু আমি ফেসটাকে একদম স্লিম দেখানোর জন্য, একদম স্কাল্পটেড দেখানোর জন্য ফেসটাকে আর কি কন্ট্রোল করছি। তো এখানে আমি ইনসাইটের কন্ট্রোল স্টিকটা নিয়েছি, হালকা করে ফেসটাকে কন্ট্রোল করব, একদম হালকা, কেননা আমার ফেসটা অনেক স্লিম আগে থেকেই, তো খুব বেশি কন্ট্রোল করলে আমার ফেসটাতে ভালো দেখাবে না হয়তো, সেজন্য হালকা করে একদম করে নিচ্ছি। নোজটাকে সবসময় ফিঙ্গার দিয়ে ব্লেন্ড করলেই একটুখানি ভালো সিজার টাইপের লুক আসে।
একদম ফিঙ্গার দিয়ে ব্লেন্ড করলে কিন্তু তোমরা একদম ন্যাচারাল একটা লুক পাবে, যার জন্য মেকআপ লুকটা অনেক বেশি মেকআপ লুক দেখাবে না, একদম ন্যাচারাল কাইন্ড অফ মন দেখাবে, একদমই ন্যাচারাল লাগবে। তো এভাবে করে একবার ট্রাই করে দেখতে পারো তোমরা, তোমাদের ভালো লাগবে I think so. আমারও এভাবে ভালো লাগে।
এভাবে ফিঙ্গার দিয়ে ব্লেন্ড করলে কিন্তু একদমই ন্যাচারাল টাইপের একটা লুক আসে, বেশি হেভি লুক কন্ট্রোল লুক আসবে না। সো এবার কিন্তু পাউডার দিয়ে আমি পুরো বেস মেকআপটাকে লক করে নেব। ওয়েট, পাউডার লকিং তো করবে, তার আগে কিন্তু তোমাকে যে তোমার আইলিডে ক্রিজগুলো হয়ে গেছে সেগুলো খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে, আন্ডার আইতে যে ক্রিজগুলো হয়েছে সেগুলো ব্লেন্ড করতে হবে, তারপর কিন্তু পাউডার লক করা হবে। আমি কিন্তু আমার ক্রিজগুলোকে খুব ভালোভাবে আগে থেকেই ব্লেন্ড করে নিয়েছি, এবার আমি সেট করব। আমি কিন্তু পন্ডসের ন্যাচারাল গ্লো ফেস পাউডারটা ইউজ করছি, সরি বেকিং পাউডারটা। খুব ভালোভাবে হাতে এভাবে এক্সট্রাটাকে ট্যাপ করে নিয়ে পিৎজা পপে আমি পিক করেছি পাউডারটা, তারপরে আন্ডার আইটাকে আগে সেট করব, প্লাস আইলিডটাকে, তারপরে কিন্তু যদি ফেসে বেক করা দরকার পড়ে তাহলে কিন্তু বেকিং করব। আগে পুরো এরিয়াটাকে সেট করে নেবো, যেখানে ব্লাশার কন্ট্রোল সব জায়গাতে আমি পাউডারটাকে অ্যাপ্লাই করছি, কোনো জায়গায় আমি খালি রাখিনি। আগে আমার বেস মেকআপটাকে সেট করা দরকার, কেননা না হলে ক্রিজ চলে আসবে। এরপর যদি তুমি মনে করছো যে ফেসে বেকিং করবে, তোমার যদি ড্রাই স্কিন হয়ে থাকে তাহলে তুমি বেকিংটাকে স্কিপ করে দিতে পারো। আর যদি তোমার অয়েলি স্কিন টাইপ হয়, এই এরিয়াটায় প্রচণ্ড অয়েল যদি তোমার আসে তাহলে তুমি কিন্তু বেকিং করতে পারো এভাবে।
তো বেকিং করা কমপ্লিট। এবার আমি 1 মিনিট মতো টাইম দিয়ে নেবো, কেননা আমার অয়েলি স্কিন টাইপ, তো 1 মিনিট টাইম আমি দিয়ে দিচ্ছি আমার ফেসে। এবার কিন্তু আমি I লুকটাকে স্টার্ট। I look create করার জন্য আমি আজকে ইউজ করছি এসএফআর এর ওয়াটারমেলন আইশ্যাডো প্যালেট। এখান থেকে একটা রেড টাইপের শেড নিয়ে আমি আইলিডে খুব ভালোভাবে ব্লেন্ড করব। দুটো শেডকে মিক্স করেছি আমি, একটা ডার্ক কোরাল টাইপের পিচ শেড আর একটা হচ্ছে পিঙ্ক কালারের শেড। দুটোকে একসঙ্গে মিক্স করলাম, ডাস্ট আউট করলাম, তারপরে কিন্তু অ্যাপ্লাই করব ক্রিজ লাইনের নিচে পর্যন্ত। আজকে পুরো আইলিডে আমি সেম কালারটাকে ব্লেন্ড করব হালকা হাতে একদম, আর কিছুই না, জাস্ট এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। জাস্ট এতটা ব্লেন্ড, ওকে ওকে ঠিকঠাক আছে। এর থেকে বেশি ব্লেন্ড করলে আই লুকটা হয়তো গায়েবই হয়ে যাবে। এবার কিন্তু লোয়ার ল্যাশ লাইনেও আমি সেম দুটো কালারকেই ব্লেন্ড করব। পাউডারটাকে ডাস্ট আউট করে নিয়েছি। এরপর কিন্তু আমি আইলাইনার ড্র করব, তার জন্য আমি মার্সের স্কাই লাইন আইলাইনারটা ইউজ করছি, একটা ম্যাট লিকুইড আইলাইনার। একদম একটুখানি উইঙ্ক রেখে আমি লাইনারটা ড্র করব।
সুন্দরভাবে বেসিক একটা আইলাইনার, ড্রামাটিক আইলাইনার আমি ড্র করে নিয়েছি। খুব বেশি থিক করে নিয়ে একদম থিনভাবেই অ্যাপ্লাই করে নিয়েছি।
লাইনারটা ক্রিয়েট করা হয়ে গেছে। মাস্কারা অ্যাপ্লাই করছি এসএস এর ভলিউমাইজিং মাস্কারা।
মাস্কারাটা এতটা বেশি ভলিউম দেয় তোমরা কিন্তু নিজের চোখেই দেখতে পারছো। আমি কিন্তু এখানে 2 থেকে 3 কোট মাস্কারা অ্যাপ্লাই করে নিয়েছি আপার ল্যাশেসে আর লোয়ার ল্যাশেসে। দেখো তোমরা খুব ভালোভাবে ফলো করো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে এই মাস্কারাটা কতটা বেশি ভলিউম দেয়।
মাস্কারাটা এত বেশি ভলিউম দিয়েছে যে আমার ফেক ল্যাশেস অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই। তোমাদের যদি ভালো লাগে তাহলে অ্যাপ্লাই করতে পারো, নাহলে স্কিপও করতে পারো। একদম ন্যাচারাল মেকআপ লুক যারা ক্রিয়েট করছো তারা ফলস ল্যাশেস নাও অ্যাপ্লাই করতে পারো। এরপর কিন্তু আমি ব্লাশার অ্যাপ্লাই করব এই প্যালেট থেকেই। তো তারপরে কিন্তু কন্ট্যুরও সেম প্যালেট থেকেই আমি ইউজ করব। পাউডার ব্লাশটাকে সেট করার পর একটুখানি কালারটা কমে গেছিলো, সেজন্য আবার একটুখানি অ্যাপ্লাই করে নিয়েছি। যারা চাইছো না অ্যাপ্লাই করতে তারা কিন্তু স্কিপ করতে পারো। শুধু হালকা করে আমি ফোরহেডটাকে কন্ট্যুর করে নিয়েছি, জাস্ট ওকে।
আর নোজটাকে হালকা করে কন্ট্রোল করে নিয়েছি। লিপস্টিক অ্যাপ্লাই করার আগে কিন্তু হালকা করে লিপসটাকে বর্ডার করে নিয়েছি, তো একটুখানি বেশি ওভারলাইন করে আমি লিপসটাকে বর্ডার করেছি। এরপরে হালকা একটা লিপ টিন্ট আমি অ্যাপ্লাই করব, ইনসাইটের lip gloss in the shade red.
যারা ভাবছো যে একটা রেড লিপস্টিক অ্যাপ্লাই করবে কিন্তু সেটা খুবই থিক, তো এভাবে করে লিপ গ্লস দিয়েও কিন্তু তোমরা অ্যাজ আ লিপস্টিক অ্যাপ্লাই করতে পারো। ভীষণ ভালো ন্যাচারাল একটা লুক তোমরা ক্রিয়েট করতে পারবে। আমি বেসিক সবসময় এইভাবেই লিপস্টিক অ্যাপ্লাই করে থাকি, যখন আমি কোথাও বেরোচ্ছি তখন এভাবেই ট্রাই করি আমি।
ইনার কর্নারে হাইলাইটার অ্যাপ্লাই করছি, plus chin and cheeks. Wow, so nice pigmented shade. It's from Mars Lavender eyeshadow palette, shimmer shade as a highlighter. Also apply your forehead. So look at the final look. Wait now. মেকআপটাকে fix করে আমি আমার লুকটাকে ডান করেছি। তো লুকটা তোমাদের কেমন লাগছে আমাকে জানাতে কেউ ভুলো না। তো আশা করছি লুকটা তোমাদের ভালো লেগেছে। আর যদি কোনো কনফিউশন থাকে মেকআপ রিলেটেড তোমাদের, তাহলে আমাকে কোয়েশ্চেন করতে পারো কমেন্ট সেকশনে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই অবশ্যই করে দেবো। তো যদি কারো লুকটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর এই ধরনের লুক যদি আরও দেখতে চাও তাও কমেন্ট করবে, যদি ভালো না লাগে লুকটা তাও কমেন্ট করতে পারো। তোমাদের মতামত আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। So bye bye, take care, love you all. তো আমার চ্যানেলে কিন্তু আরও অনেক ভিডিও আছে, লং ভিডিও, সেগুলো কিন্তু অবশ্যই চেক আউট করতে পারো। ভীষণ ভালো ভালো ভিডিও পাবে, একদম পার্টি মেকআপ টাইপের বেঙ্গলি ট্র্যাডিশনাল মেকআপ লুক তোমরা দেখতে পারবে। So bye bye, take care.